আসসালামু আলাইকুম, Tahera Zaman চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। কিছুদিন ধরে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে আবার আমরা দুজন মেহমানও দাওয়াত করেছিলাম। বৃষ্টি দেখে মেহমানরা আবদার করলো খিচুড়ি রান্না করতে, তাই মেহমানদের পছন্দ অনুযায়ী আমি রান্না করতে চলে এলাম। এখানে পটলগুলা কেটে ধুয়ে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া মেখে একটু পোড়া পোড়া করে ভেজে নিচ্ছি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। এই তো সবগুলা পটল ভালো করে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এরপর চলে এলাম আমি গরুর মাংস রান্না করার জন্য। প্রথমে মাংসের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আস্ত রসুনের কোয়া, তেজপাতা, দারচিনি, এলাচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুনের পেস্ট, লবণ এবং তেল দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে নিব। এরপর ঝোলের জন্য প্রয়োজন মতো পানি দিয়ে ঢাকনা লাগিয়ে চুলার উপর বসিয়ে দিলাম। এরপর 7 থেকে 8টা সিটি দেওয়ার পর চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি রাইস কুকারে খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছি। সকালের অল্প কিছু ভাত ছিল, তো ভাতগুলো আমি খিচুড়ির সঙ্গে মিশিয়ে দিয়েছি। পানিটা যখন শুকিয়ে আসবে এই পর্যায়ে এসে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে খিচুড়ির সঙ্গে মিশিয়ে দিব। এরপর ঢাকনা লাগিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। এই তো খুব অল্প সময়ের মধ্যে আমার গরুর মাংস রান্না এবং খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ির সঙ্গে গরুর মাংস ভুনা, আজকের দিনটা তো পুরাই জমে গেছে। খিচুড়ি রান্নাটাও মাশাআল্লাহ খুব সুন্দর ঝরঝরে হয়েছে। বৃষ্টির দিনে এ ধরনের সুস্বাদু খাবার হলে তো আর কিছুই লাগে না। মেহমানরাও আজকে আমার রান্না খেয়ে খুব প্রশংসা করছিল। এই তো এখন আমি মেহমানদের জন্য খাবার রেডি করে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন চাইলে পেজটা ফলো দিতে পারেন। আর যদি কাজটা অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার খাবার রেডি করা হয়ে গিয়েছে। খিচুড়ির সঙ্গে দিয়েছি পটল ভাজি, গরুর মাংস এবং এক টুকরা লেবু। এই তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। কেমন লাগলো আমার আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়ার পর মেহমানদেরকে একটু আম খেতে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।